শিক্ষকতা করেছি, আর যারা শিক্ষাকর্মী আছে লাইনে দাঁড়াবেন, যারা শিক্ষাকর্মী আছে তাদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার এক্স মিনিস্টার পার্থ চ্যাটার্জি জেলে কোটি কোটি টাকা তুলেছে। আমরা আপনাদের এলাকার ছেলে, আমাদের চাকরি চুরি করেছে, আমরা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে চেয়েছি, দেখা হয়নি। আমরা নবান্নে গিয়েছিলাম গতকাল, আমরা বিধানসভায় গেছি, মমতা ব্যানার্জি চাকরি চুরি করেছে। আপনারা আমাদের পাশে দাঁড়ান। আমরা রাস্তায় বেরিয়েছি, আমাদের এখন পরিযায়ী শ্রমিক বানানোর চেষ্টা করছে মুখ্যমন্ত্রী। এই চাকরি চোর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই চাকরি চোর মমতা ব্যানার্জি, হায় হায়। এইরকম দোকান দিতে বলছে আমাদের। আমরা 7 বছর শিক্ষকতা করেছি, শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে, বলছে তোমরা পরিযায়ী শ্রমিক হও, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আপনাদের ছেলে মেয়েগুলোকে কি শেখাবে? ওই অযোগ্য শিক্ষক যেগুলো বিদ্যালয়ে আছে তাদের টার্মিনেট করতে বলেছে সুপ্রিম কোর্ট, সরকার করেনি। তাহলে আপনাদের বাচ্চাদের কি শেখাবে এই অযোগ্য মাস্টাররা? তার নিজেরই তো জ্ঞান নেই। মমতা ব্যানার্জি আপনাদের সন্তানের জীবন নিয়েও ছিনিমিনি খেলছে। আপনারা আমাদের পাশে দাঁড়ান। চাকরি চুরি করেছে মমতা ব্যানার্জির মন্ত্রী পার্থ চ্যাটার্জি এখনো জেলে। এর দায় নিয়ে মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীকে রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতেই হবে। এসএসসি 2016 প্যানেলে যোগ্য শিক্ষাকর্মীদের হাতে বাটি ধরিয়ে দিয়ে বলছে তোরা চা বিক্রি কর, আর আমরা যারা শিক্ষক আমাদের বলছে তোরা তামিলনাড়ু গিয়ে ধান পোতার কাজ কর। অনেক কষ্টের চাকরি, আপনি আলোচনায় বসে যোগ্য অযোগ্যের তালিকা না দেবেন, পাড়ায় পাড়ায় আমরা বলবো, দেয়ালে লিখবো আপনার নাম, চাকরি চোরের নাম কি? মমতা ব্যানার্জি। এই সম্মুখ সমরে লড়াই করার জন্য আমরা নেমেছি। আপনি যদি চোর না হন, যদি মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী চোর না হন, আপনি আমাদের সাথে আলোচনায় বসবেন। এসএসসি 2016 প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যোগ্য waiting not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে সুমন বিশ্বাস, প্রতাপ রানা সাহা, পঙ্কজ রায়দের সাথে নিশ্চয়ই আলোচনায় বসবেন। চাকরি করেছি, তারপর মমতা ব্যানার্জি খন্তি টিকিট করে আমাদের চাকরি নিল কেড়ে, এখন বলছে পরীক্ষা নাও, পাপ ধুয়ে ফেলার জন্য পরীক্ষা নিতে চাইছে। আর আমাদের এখন যা অবস্থা, বলছে তোমরা তামিলনাড়ু গিয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করো, আর যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে।
আমি বলছি কি, আপনাকে দেখে সাধারণত দেখে শিখতে দাঁড়িয়ে গেলাম, আর আপনি মনে কোনো
অনেক ধন্যবাদ।
শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে, আমাদের চাকরি চুরি করেছে, যোগ্য শিক্ষাকর্মীদের হাতে ফুটো বাটি ধরিয়ে দিয়েছে। আমাদের বলছে পরিযায়ী শ্রমিক হয়ে তোমরা তামিলনাড়ু কাজ করো। আবার পরীক্ষা নিয়ে নিজের পাপ ধুয়ে ফেলার চেষ্টা করছে। আপনাদের বাচ্চাদের শেখাবেন এ পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় চাকরি চোরের নাম মমতা ব্যানার্জি। কিন্তু যদি আপনাদের সত্যের পথে থাকেন, সেই সংখ্যা একদিন না একদিন হবেই। বীজটা বপন করতে হয়। অবিলম্বে 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে,
ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
অবিলম্বে 22 লক্ষ না আটকে, কোন অ্যাম্বুলেন্স না আটকে মানুষের কোনো ক্ষতি না করে আমরা এই দুর্নীতির কথা, আমাদের জীবনে ঘটে চলা দুঃখ যন্ত্রণার কথা আমরা তুলে ধরতে এসেছি। হুগলি স্টেশনের মানুষ, আমাদের যারা অনেকেই আমাকে চেনেন, আমাদের জীবনে ঘটে চলা এই যে কষ্ট, পরিবারগুলোর যে হাহাকার, ইতিমধ্যেই 5 জন বিধবা হয়ে গেছেন। এর দায় কে নেবে?
For the kind attention of the passenger, through train will be passing from platform number 3.
এর দায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। রাজ্য বিধানসভায় জরুরি অধিবেশন ডাকতেই হবে।
Please keep safe distance. कृपया ध्यान दें, 3 नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी।
অ্যামেন্ডমেন্টের এই চাকরি চুরির দায় নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমি গতকাল গিয়েছিলাম নবান্নে, chief secretary doctor IS Manoj Pant, কতদিন দৌড়ে পালাবেন আপনি?
कृपया सुरक्षित दूरी बरकरार रखें। অনুগ্রহ করে শুনবেন, 3 নম্বর platform দিয়ে থ্রু ট্রেন যাবে। অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী আমাদের দায়িত্ব নিয়েছিলেন।
For the kind attention of the passenger, train number 37260 down Bandel Howrah local is arriving on platform number 1.
বিধানসভায় গতকাল আসার কথা ছিল, যেহেতু আমরা কন্ডিশন দিয়েছিলাম বিধানসভায় ঢুকলে আপনাকে জরুরি অধিবেশন ডাকতেই হবে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 37260 down Bandel Howrah local platform number 1 पर आ रही है।
আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, মুখ্যমন্ত্রী ভয়ে আসেনি, মুখ্যমন্ত্রী ভয়ে আসেনি। কতদিন পালিয়ে বেড়াবেন? এই সত্যের মুখোমুখি আপনাকে দাঁড়াতে হবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 37260 down Bandel Howrah local নম্বর প্ল্যাটফর্মে আসছে।
22 লক্ষ ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশ করতে হবে। বেআইনি notice অবিলম্বে বাতিল করতে হবে। ওএমআর এর ভিত্তিতে যোগ্য অযোগ্যের তালিকা দিতে হবে। যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চাকরি অবিলম্বে বাঁচাতে হবে। সেই দাবিতে আমরা এসেছি হুগলি জেলার হুগলি স্টেশন। আমরা এখন ধীরে ধীরে এগোবো। আমাদের যারা সাথীরা আসবে তারা আসবে। আমার ভাগের লড়াইটা দেওয়ার জন্য আমি ইতিহাস জানেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ আইন, পাশ হওয়ার ইতিহাস, লড়াইটা স্বাধীনতা সংগ্রামেরও ইতিহাস যারা জানেন, চর্চা করেন, আজও যারা চর্চা করেন, লড়াইটা মুষ্টিমেয় মানুষে শুরু করে, তারপর তার ঢেউ, যখন নদীতে বান আসে তারও ইতিহাস তাই, প্রথমে শুরু, তারপরে তার ঢেউ সমাজে আছড়ে পড়ে। আমরা আজকে এসেছি হুগলি জেলার হুগলি স্টেশন। এসএসসি 2016 প্যানেলের যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং যারা বঞ্চিত যোগ্য waiting not call for verification, তাদের জীবনে ঘটে চলা অসহনীয় দুঃখ যন্ত্রণা, এই রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতি, এই বিষয়টা মানুষের সামনে তুলে ধরার জন্য আমরা এসেছি। যোগ্য অযোগ্যের তালিকা না দেবেন, পাড়ায় পাড়ায় আমরা বলবো, দেয়ালে লিখবো আপনার নাম।